আমরা সমস্ত মানুষকে জানাতে চাই যে রবীন্দ্র সরোবর আস্তে আস্তে একটু একটু করে বিক্রি হয়ে যাচ্ছে, তো সেইটা আমরা আটকাতে চাই। এবং ক্যালকাটা এন্টারটেনমেন্ট ক্লাব ফাউন্ডেশনকে জমিটা দেয়া হয়েছে, পাঁচ বিঘে জমি। ন্যাশনাল লেক ডিক্লেয়ার হয়েছে দু হাজার এক সালে। তার ন্যাশনাল লেকের তো একটা রেসপেক্ট আছে, ন্যাশনাল লেকের জমি কাউকে দেওয়া যায় না। কেএমডিএ কাস্টেডিয়ান, একটা কাস্টেডিয়ান শুধু রবীন্দ্র সরোবরকে রক্ষা করবে, রবীন্দ্র সরোবরের রক্ষার নামে রবীন্দ্র সরোবর বিক্রি করতে পারে না। সেই জন্য আমাদের এই আন্দোলন, আমাদের আন্দোলন অনেক দিন ধরেই চলছে, হ্যাঁ, এবং আজকে আমরা পথে নেমেছি, আমাদের পথসভা হচ্ছে, আমাদের সঙ্গে অনেকে যোগ দিয়েছেন, অনেক এনজিও, অনেক লোক আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, মর্নিং ওয়াকাররা তো আছেনই, সেই জন্য আমাদের এই সভা। এবং আমাদের সবচেয়ে বড় কথা যে রবীন্দ্র সরোবর যেখানে স্টেডিয়াম আছে, একটা অত বড় স্টেডিয়াম যেখানে বারো হাজার লোক বসে খেলা দেখে, সেই স্টেডিয়ামটা আজ আট বছর হলো বন্ধ আছে। কেন বন্ধ আছে? কেন সেখানে খেলা হচ্ছে না, খেলাধুলা হচ্ছে না? এটাই আমাদের প্রশ্ন, ওটাকে খুলতে হবে। এবং আমার কথা হচ্ছে যে রবীন্দ্র সরোবর সবাই খেলুক, রবীন্দ্র সরোবর কারোর একার ব্যক্তিগত সম্পত্তি নয়।
সেলিব্রিটিদের একটা বিষয় সামনে এসেছে,
ওইটাই বলছি যে রবীন্দ্র সরোবর কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, রবীন্দ্র সরোবর সকলের। সেখানে একটা একজনকে কেন পাঁচ বিঘে জমি ব্যক্তিগত মালিকানা দেয়া হবে? সে খেলুক না, সে খেলুক, আমরা সবাই খেলুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা ব্যক্তিগত মালিকানা হতে দেব না।
কিন্তু একটা ন্যাশনাল লেক ব্যক্তিগত মালিকানা হতে পারে?
হতে পারে না তো, সেই জন্যই তো মামলা হয়েছে, গ্রিন বেঞ্চে মামলা হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে। সেই মামলা চলাকালীনও তারা রবীন্দ্র সরোবরে ব্যাটারি গাড়ি চলে পলিউশনের জন্য, মানে গ্রিন, যাতে এখানে পরিবেশটা নষ্ট না হয়, পলিউশনের জন্য এখানে কোনো ডিজেল পেট্রোলের গাড়ি চলে না। তা সেখানে রবীন্দ্র সরোবরে প্রতিদিন সারা রাত্রির যে পেট্রোল ডিজেলের জেসিবি চলছে, ট্র্যাক্টর চলছে, এইসব চলছে। কেন চলছে? কিসের জন্য চলছে? এসব তো চলতে পারে না। আর রবীন্দ্র সরোবর আটটায় বন্ধ হয়ে যায়, কার পারমিশনে রবীন্দ্র সরোবরে এইসব ডিজেল গাড়ি ঢুকছে? এটাও আমাদের জিজ্ঞাসা।
চক্রান্ত কাজ করছে কোনো?
নিশ্চয়ই নিশ্চয়ই পেছন থেকে কেউ মদত তো দিচ্ছেই, পেছন থেকে মদত না দিলে এত বড় কাজ, এত সিকিউরিটি কি করে গেট খুলে দিচ্ছে? সিকিউরিটি কি করে গেট খুলে দিচ্ছে? আর কেএমডি বা কার পারমিশনে কেএমডি গেট খুলতে বলছে সিকিউরিটিকে?
মানে এই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বেআইনি দখল নিয়ে বলছিলেন, রবীন্দ্র সরোবরও কি তাহলে বেআইনি দখলের একটা অংশ হয়ে গেল?
হ্যাঁ, অবশ্যই বেআইনি দখল, অবশ্যই বেআইনি দখল। ন্যাশনাল প্রপার্টি, জাতীয় সম্পত্তি, সেটা কেউ যদি বেচে দিতে চেষ্টা করে বা ব্যক্তিগত মালিকানা দিতে চেষ্টা করে, সেটা নিশ্চয়ই অবৈধ দখলদারি হচ্ছে। এটা আমরা কিছুতেই হতে দেব না।
অনেকদিন ধরে আপনাকে এই লেকের সঙ্গে যে আন্দোলন, সেই আন্দোলনে যুক্ত থাকতে দেখা গেছে, আপনাকে লেক মমতা নাম হিসেবেও ডাকে, তো কি বলবেন এটা নিয়ে?
লেক মমতার নাম হিসেবে ডাকে সত্যি কথা, কিন্তু লেক মমতার নামটা কে দিল সেটা সত্যি আমি জানি না।
মমতা ব্যানার্জি যেরকম বিরোধী নেত্রী হিসেবে আন্দোলনে দেখা গিয়েছিল, সেইভাবে কি আপনিও আন্দোলনের পথে রয়েছেন?
দেখো, আমি তো কোনো পলিটিক্যাল লোক নই, আর আমি কোনো বিরোধী জানি না। আমরা রবীন্দ্র সরোবরের পরিবেশটাকে বাঁচাতে চাইছি, রবীন্দ্র সরোবরটাকে বাঁচাতে চাইছি। রবীন্দ্র সরোবরের জলটা এত পলিউটেড হয়েছে, এখানে প্রতিদিন মাছ মারা যাচ্ছে, এই নিয়ে ঘটনাটা অনেকবার ঘটেছে। কিন্তু রবীন্দ্র সরোবরের এই জলটাকে দেখার দায়িত্ব কেএমডিএর। কেএমডিএ কেন দেখছে না? কেন দেখছে না? রবীন্দ্র সরোবরে এত প্লাস্টিক কেন ঢুকছে? রবীন্দ্র সরোবর তো লোকের অভাব নেই, অনেক সিকিউরিটি আছে, অনেক গার্ডেনে কাজ করার লোক আছে, অনেক রাস্তায় ঝাড়ু দেওয়ার লোক আছে, কিন্তু কেউ কাজ করে না। সেগুলো দেখাশোনা করার তো লোকের দরকার, কেন করছে না কেএমডিএ? কেএমডিএ তো দেখার দায়িত্ব এগুলো, কেন করছে না? আমাদের প্রশ্ন, কেন কেএমডিএ করছে না? সেগুলো করতে হবে কেএমডিএকে।
সেই দাবি নিয়েই আজকে রাস্তায়।
হ্যাঁ, আমার নাম সুমিতা ব্যানার্জি, আমি একজন পরিবেশ কর্মী, আমি রাসবিহারীতে থাকি।
আপনার নাম? কোথায় থাকেন?
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।